হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজানুল মুবারক। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমাদের এখানে প্রথম রমজান, মানে আজ গতকাল রাতে আমরা সেহরি খেয়েছি, আজকে হবে আমাদের ইফতার করলে প্রথম রমজান হবে। আর আজকে হচ্ছে ফার্স্ট মার্চ, পয়লা মার্চ। তো মার্চের এক তারিখ থেকে আমরা রমজান মাস শুরু করলাম। আর আমরা তো থাকি টরন্টোতে, কানাডার টরন্টোতে। তো এখানে মার্চের এক তারিখ থেকে রমজান শুরু হলো। তো আমি ভাবলাম যে রমজানের যে ইফতার উপলক্ষে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসি, তো সেজন্যই আজকে আপনাদের সামনে চলে এলাম। আমি আজকে আপনাদেরকে খুবই সহজ এবং খুবই মজাদার একটা ইফতারের রেসিপি দেখাবো। তো ইফতারের রেসিপি হিসেবে এটা কিন্তু খুবই ভালো, আর বাচ্চাদের জন্য এটা অনেক ভালো, যেহেতু এটা এটাতে কিছু সবজিও আছে, বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না। তো এখানে সবজি আছে, চিকেন আছে। তো আমি রমজানে তো অনেক সময় আসলে আমাদের সবজি খাওয়া হয় না, তো এখানে যেহেতু মিক্স থাকবে সবজি, সেটা স্বাস্থ্যসম্মত। তো এত বকবক না করে আগে আপনাদেরকে বলছি আমি আজকে কি বানাচ্ছি। নিশ্চয়ই আপনাদের তো হয়েছে না। তো আজকে আমি বানাচ্ছি রাশিয়ান কাটলেট। আর এই রাশিয়ান কাটলেটটা বানাতে কিন্তু খুবই সহজ এবং খুবই মজা। আর এই রাশিয়ান কাটলেট বানানোর জন্য যে মেইন যে জিনিসগুলো লাগছে সেগুলো এখন আপনাদের সাথে আগে দেখিয়ে দিচ্ছি। আর তাছাড়া কিছু মশলা তো লাগবে, সেটা আমি রান্না করার সময় বলবো, কিন্তু এখন যে মেইন জিনিসগুলো লাগবে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে আমি রাশিয়ান কাটলেট তৈরি করতে যা যা ইনগ্রিডিয়েন্ট লাগে সেগুলো রেখেছি। এখন আপনাদের সাথে বলছি এখানে কি কি আছে।
তো এখানে আছে চিকেন ব্রেস্ট, আমি একটু কেটে নিয়েছি, এখানে কোনো হাড় নেই। আর এখানে আছে ক্যাবেজ গ্রেট করে নিয়েছি, মানে পাতাকপি কুচি করে নিয়েছি। আর এখানে আছে গাজর গ্রেট করে নিয়েছি। এখানে আছে কিছু ক্যাপসিকাম, এখানে আছে কিছু চিকপিস মানে মটরশুঁটি, আর আছে এখানে দুইটা দুইটা আলু ভর্তা করে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। আর এখানে আছে লাল রঙের কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ অবশ্য সবুজটা নিলেও হবে, কিন্তু আমি এখানে লালটা নিয়েছি একটু কালারফুল হওয়ার জন্যে।
আর এখানে আছে হলো ধনে পাতা, এখানে আছে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, আদা কুচি, আর এখানে আছে মশলা হিসাবে গোলমরিচ নিলাম। এখানে আছে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা।
এখানে আমি কিছু সেমাই, রেগুলার সেমাই ছোট ছোট করে ভেঙে নিয়েছি। যত ছোট করা যায় ততই ভালো। আর আমি এখানে দুটা ডিম সামান্য একটু লবণ দিয়ে ফেটে নিয়েছি। এই যে সেমাইগুলো নিলাম, যদি কারো কাছে সেমাই না থাকে তাহলে ব্রেড ক্রাম নিলেও হবে।
এগুলি প্রথমে আমার এগুলিই লাগবে, তবে তারপর যে মশলাগুলি লাগবে সেগুলো আমি রান্না করার সময় দেখাবো। তো এই জিনিসগুলো হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্টস, আর যে মশলা লাগে সেগুলো তো রান্না করার সময় আপনাদেরকে একে একে দেখাবো। তো এখন চলুন রান্না করতে যাই।
প্রথমে আমি চুলায় একটি পাত্রে চিকেনগুলো দিয়ে দিলাম, তারপর গোলমরিচ ব্রাশ করে দিচ্ছি।
এখানে আমি হাফ মগ মতো পানি দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য।
এই তো আমার চিকেনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আমার এই সিদ্ধ চিকেনগুলো পানি থেকে ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। চিকেন সিদ্ধ করার পর যে স্টকটা বা পানিটা রয়েছে সেটার মধ্যে আমি একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ক্যাবেজ দিলাম, এখন আমি ক্যারট দিচ্ছি, চিকপিস দিলাম, আমি ক্যাপসিকাম দিলাম। আমি এখানে একটা ক্যাপসিকাম কুচি করে দিয়েছি। এক চা চামচ পরিমাণ আদা বাটা দিলাম, এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো সবজি ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দিব প্রায় দশ মিনিটের মতো। এ ফাঁকে আমি চিকেনগুলো একটু শেয়ার করে নিচ্ছি বা ম্যাশ করে নিচ্ছি। এখন আমি একটা প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজের কুচি দিয়েছি।
পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আস্ত জিরা। দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি, যদিও আমার কাঁচামরিচগুলো একটু লাল রঙের, আর আপনারা সবুজ রঙের কাঁচামরিচ দিলেও হবে। এখানে স্বাদের কোনো ব্যাপার না, আমি আসলে কালারের জন্য এটা দিয়েছি। এখানে আমি তিনটা বড় সাইজের কাঁচামরিচ কুচি দিয়েছি। আপনারা যে যতটুকু ঝাল খেতে চান সেই পরিমাণে মরিচ দিলেই হবে। এবার আমি এক চা চামচ পরিমাণ আদা কুচি দিলাম, চা চামচ পরিমাণ আদা বাটা আর এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিলাম। মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা এবং মশলা একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। তো এগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি যে সবজি এবং চিকেনের যে পানিটা ছিল, যে স্টকটা ছিল, সেটা আবার আমি এখানে ঢেলে দিচ্ছি। যদি চিকেনের স্টক না থাকে তাহলে একটু পানি অথবা একটু দুধ দিলেই হবে। মশলার মধ্যে ময়দাগুলো ভালো করে মিক্সড করে কষিয়ে নিতে হবে। এরপর আমি এখানে মিক্সড সবজিগুলো ঢেলে দিচ্ছি। এবার আমি সবজির মধ্যে একটু ব্ল্যাক পেপার ক্রাশ করে দিচ্ছি। তারপর আমি যে পটেটোগুলো ম্যাশ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখানে মাঝারি সাইজের দুইটা পটেটো আমি ম্যাশ করেছি। এখন সবগুলো জিনিস, সবজি, পটেটো ম্যাশ, গোলমরিচ সব কিছু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি শ্রেড করা চিকেনগুলো ভেজিটেবলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেন আর ভেজিটেবলগুলো খুব ভালোভাবে নেড়ে মিক্স করে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো পানি দিচ্ছি না, খুব ভালোভাবে নেড়ে তারপর এগুলো সবগুলো একসাথে ভেজে নিচ্ছি। আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি। তারপর আবারও গরম মশলা এবং চিকেন সবজিগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপর আমি আবারও ধনে পাতা এবং চিকেন সবজিগুলো আবারও ভালোভাবে মিক্স করে ভেজে নিব। একটা জিনিস হয়তো খেয়াল করে দেখবেন যে আমি সব কিছু কিন্তু একসাথে দিয়ে মিক্স করছি না, আমি একটা একটা করে জিনিস দিচ্ছি, তারপর মিক্স করছি। এতে হয় কি জিনিস সবগুলো খুব ভালোভাবে মিক্স হয় এবং রান্নাটাও অনেক টেস্টি হয়। এই তো আমার কাটলেটের জন্য চিকেন আর মিক্স ভেজিটেবল কুক করা শেষ। এখন আমি এগুলো বাটিতে নিয়ে স্প্যাচুলা দিয়ে ক্রমাগত নাড়ছি, কারণ এগুলো খুবই গরম। তো নাড়াতে হলো কি এগুলো ঠান্ডাও হবে আবার ভালোভাবে মিক্সও হবে। এখন এগুলো ঠান্ডা হয়ে গেলে আমি কাটলেট আকারে শেপ দিয়ে নেব।
কাটলেট সাধারণত ওভাল শেপ হয়ে থাকে, তাই আমি এখানে ওভাল শেপ করছি। তবে আপনারা চাইলে এগুলো গোলও করতে পারেন, হয়তোবা আপনারা আমার থেকে আরও সুন্দর করে শেপ দিতে পারবেন। যাই হোক, আমি সবগুলো কাটলেট একে একে বানিয়ে প্লেটে রাখছি। এই তো আমার সবগুলো কাটলেট বানানো শেষ। এখন আমি যে দুটো ডিম ফেটে নিয়েছিলাম সেগুলোতে সামান্য একটু লবণ দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি একটা একটা করে কাটলেট ডিমে ডুবিয়ে তারপর গুঁড়ো করা সেমাইয়ে গড়িয়ে কাটলেটের উপরে সেমাইয়ের কোট করে নেব। কাটলেটের উপরে সেমাইয়ের কোট করার পর প্রায় দশ মিনিটের মতো কাটলেটগুলো রেস্টে রেখে দিতে হবে, তারপর তেলে ভাজতে হবে। দশ মিনিট রেস্টে রাখার ফলে কোটিংটা খুব ভালো হয়, এতে সেমাইগুলো আর ঝরে পড়ে না, শক্ত হয়ে কাটলেটের গায়ে লেগে থাকে। এই তো আমার কাটলেটগুলোতে সেমাইয়ের কোট করা হয়ে গেছে। আমি কিন্তু এই ধরনের প্রায় তিরিশটার মতো কাটলেট বানিয়েছি। কাটলেটের এই অবস্থাতে আপনারা চাইলে কাটলেটগুলো একটা বক্সে অথবা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। ইফতারের আগে মুহূর্তে ভেজে খেতে পারেন। আমিও কিন্তু বাকি কাটলেটগুলো এভাবেই কোট করে একটা বক্সে ভরে রেখে দিয়েছি। আর এগুলো আমি এখন ভাজবো আজকের ইফতারের জন্যে। এখন আমি কাটলেটগুলো ভাজতে চলে এলাম। কাটলেটগুলো কিন্তু ডিপ ফ্রাই করতে হবে। তেলটা একটু হালকা গরম হয়ে এলে কাটলেটগুলো তেলে ছেড়ে দিতে হবে। তেল বেশি গরম হওয়া যাবে না, তাহলে কিন্তু সেমাইগুলো পুড়ে যাবে। আর চুলার আঁচটা থাকতে হবে মিডিয়ামে। কাটলেটের এক পাশ দিয়ে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে দিতে হবে। কাঁচা থাকতে কিন্তু উল্টানো যাবে না, তাহলে হয়তো ভেঙে যেতে পারে। আর এগুলো একটু কড়া করে ভাজি করলে খুব ক্রিস্পি হবে। আমি একবার উল্টানোর পরে এই কালারটা এসেছে, তো আমি আরেকটু বাদামি করে ভাজতে চাই, তো সেজন্য আমি এই পিঠ উল্টে দেওয়ার পরে ভাজা হয়ে গেলে আবারও আমি এই এই পাশটা আবারও দিলাম আরেকটু কড়া করে ভাজার জন্যে। আমার কাটলেটগুলো দুই পিঠেই কিন্তু ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এগুলো একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি তেলটা ঝরে যাওয়ার জন্যে। আমি কিন্তু এইরকম কালার করে ভাজতে দিয়েছি। একটু ব্রাউন কালার করে ভাজলে কাটলেটগুলো খুবই ক্রিস্পি হয় এবং খেতেও খুবই মজা লাগে। এখন আমি একে একে বাকি কাটলেটগুলো ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ব্রাউন কালার করে কাটলেটগুলো ভেজে নেবেন। তবে ভাজার সময় খেয়াল রাখতে হবে কাটলেটের উপরে যে সেমাইয়ের কোটিংটা সেটা যেন পুড়ে না যায়। দেখেন আমার কাটলেটগুলো কত সুন্দর মুচমুচে ভাজা হয়েছে।
এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার রশিয়ান কাটলেট। আশা করছি আপনারা বাসায় বানিয়ে খাবেন। আর আমি কিন্তু এখন আপনাদের জন্য ট্রাই করে দেখাতে পারছি না, কারণ আমি রোজা রেখেছি। আজকে আমাদের প্রথম রোজা, আগেই বলেছি। তো আশা করছি আপনারা বাসায় বানিয়ে খাবেন। এটি খেতে কিন্তু খুবই মজা এবং বানাতেও এত বেশি কিছু লাগে না। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ভিডিওতে। আল্লাহ হাফেজ।